আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন শেষ পর্যন্ত। অনেকগুলো ড্রেস দেখাবো আজকে, হাতের কাজের এবং অন্যান্য থ্রি পিসও দেখাবো। ভিডিওটিতে কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। প্রথমে অন্যান্য থ্রি পিসগুলোই দেখাচ্ছি। তো দুইটা থ্রি পিস আজকে দেখাবো আর হাতের কাজের কিছু থ্রি পিস দেখাবো। এই যে দেখুন, খুব সুন্দর যে কালারটা আসছে এই কালারটাই কিন্তু অনেকের ক্যামেরার কারণে ফোনে একটু অন্যরকম দেখা যেতে পারে, একজনের ফোনে কিন্তু এক এক রকম দেখা যায়। নিচে এইভাবে কাজ করে দেওয়া আছে। হাতাতে দেখুন, এই যে হাতার কাজটা। এদিক থেকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে গলা করে নিতে পারবেন। আজকে আমার প্রথম এটা ভিডিও সামনে থেকে, যদি খারাপ হয় অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে ওড়নাটা, পুরোটা ওড়না এইভাবে দুই পাশে কাজ করে দেওয়া আছে। লাস্ট পর্যন্ত একদম সুন্দরভাবে ফিনিশিং করে সেলাই করে দেওয়া আছে দেখুন। এই যে সালোয়ারটা, ওড়নাটা একদম চড়ায় অনেক। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। স্যালোয়ারের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে স্যালোয়ারটা কতটা বোঝা যাচ্ছে ভিডিওতে জানি না, একদম সফট, খুব সুন্দর। কালারটা কিন্তু গাঢ়, লাইটিংয়ের কারণে একটু ইয়ে হচ্ছে। এই যে ওড়নাটা অনেক বড়, সেম ডিজাইন। এটা হচ্ছে একটা কালার, হালকা মিষ্টি কালার। এটা সালোয়ারের কাপড়, এটা ওড়নার কাপড়। খুব সুন্দর মিষ্টি কালার এটা। এই যে এইভাবে করে আছে। জামাটা এই যে আসল কালারটা আসছে এখন, একদম সুন্দর মিষ্টি কালার। এই দেখুন কাজগুলো কাছের থেকে দেখাচ্ছি। তো যার এটা ভালো লাগবে সে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটা হাতায় সেম কাজ করে দেওয়া।
এখানে একটা হাতের কাজের ড্রেস দেখাচ্ছি, আজান দিচ্ছে যদিও কথা বলাটাই আসলে উচিত না। এই দেখুন, এটা একটা লখনৌ ড্রেস, সুন্দর কুসুম হলুদ কালারের কাপড়ের উপরে। পিছনের অংশে কাজ করা আছে, শুধু এইগুলো দেয়া আছে, এগুলো দেয়া আছে, একদম পেটানো কাজ। একটু কাছে ধরে দেখুন, এটা লখনৌ ডিজাইন, লখনৌ কাজ। এগুলোরও কিন্তু থ্রি পিস। এটা হবে ওড়নাটা, ওড়নাটা চারপাশে এই যে সুন্দর করে এই পাইপিং সেট করা আছে, তার পাশ দিয়ে যে কাজ, এই দেখুন প্রাইডের উপরে এটা অনেক সুন্দর ছিটানো কাজ করা আছে। এখানে কিন্তু ভাঁজের জন্য এরকম লাগছে, আর একবার ধুয়ে দিলে তখন ঠিক হয়ে যাবে। যেহেতু তারের উপরে আমরা রোদ্রে দেই, তখন ওড়নাটার এই যে এই পাশে বেশি করে দিলে এরকম বাঁকা একটু দেখা যায়। দুই পাশে যেভাবে কলকা করে দেয়া আছে, তিনটা কলকা দেয়া আছে। এই ডিজাইনটি আমার অনেক সেল হয়েছে, অনেক অনেক, আলহামদুলিল্লাহ।
যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঈদের আগে ড্রেসগুলো যারা নিয়ে রাখতে পারবেন তাদের অনেক ভালো হবে, কারণ আর কিছুদিন পরে অর্ডার নেওয়া বন্ধ করে দিব। ঈদে তো আমার দিতে হবে। একটা করে হাতের কাজে থ্রি পিস আপনার 1-1.5 মাস সময় লেগে যায়। এখানে একটা গোলাপ ড্রেসটাও নিতে পারেন। এই যে এটা ওড়না, সুন্দর করে পাইপিং সেট করে দিয়ে এই যে গোলাপগুলো বসানো আছে, পুরোটা ওড়নায়, এভাবে পুরোটা ওড়নায় গোলাপ বসানো আছে। এটা নিয়ে দেখাচ্ছি আপনাদের যেরকম হবে ডিজাইনটি। হিজাবের উপর দিয়ে যদিও হচ্ছে না, এই যে দেখুন একদম সুন্দর যে কালো, সেই কালোটাই এটা। দুইটা থাকবে হাতা নিচের সঙ্গে ম্যাচিং করে, যেভাবে থাকবে।
অসম্ভব সুন্দর। এগুলো সব সুতি, একদম গর্জিয়াস সুতি, যে সুতাগুলো হয় সেই সুতা দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা হলো ভয়েল কাপড়ের ড্রেস, ক্রিম কালার আর কালো কালারের ম্যাচিং। কালারগুলো যেমন দেখতেছেন একদম সেম টু সেম সেরকম হবে। গোলাপগুলো দেখাচ্ছি একটু কাছ থেকে, এই যে দেখুন এরকম। এখানে আরেকটা আছে কালো কালো, আর এটা হলো লাক্স পিঙ্ক কালার। কালোর উপরে বা ডার্ক কালারের উপরে যদি আপনি লাইট কালার দেন তাহলে অনেক সময় একটু হালকা লাগে কালারের কারণে। আসলে এই ড্রেসগুলো হাতে পেলে বুঝবেন কতটা মজবুত করে সেলাই করা আছে। লাস্ট পর্যন্ত যেভাবে কাজ করা, এটা আপনি যে কোনো ডিজাইন বানাতে পারবেন, উপর থেকে যে কোনো ধরনের গলা বানাতে পারবেন। সাইড দিয়ে এভাবে কাজ করা আছে, হাতাটা হবে এরকম। আর এই কাটারগুলো কিন্তু আমি নিজেই করি। হাতার কাজটা দেখুন, মাশাআল্লাহ। শুধু সেলাই ফিনিশিংটা দেখুন কতটা নিখুঁত। এটা আছে প্রাইডের উপরে। প্রাইড কাপড় আপনারা অনেক দিন লাস্টিং করবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন। শুধু একটু মার দিয়ে ব্যবহার করতে হবে প্রাইডের ড্রেসটা। ওড়নাটাই যেভাবে করা আছে, যদিও আমার ভিডিওটা ভালো হয়নি, একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথম অবস্থায় করেছি। ওড়নার দুই পাশে এইভাবে অনেকটুকু করে কাজ করে দেওয়া আছে, আর সব দুই পাশে যে তিনটা, এ পাশেও যে তিনটা কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু কাটওয়ার্ক করা, এগুলো কাজ করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। এই যে দেখুন পিছন পাশের ফিনিশিংটা।
ওড়না অনেক লং হবে, মাঝখান থেকে ধরে আপনাদেরকে বুঝাই। এই যে দেখুন, এই যে এই পাশেও শুধু মাঝের এতটুকু জায়গা বাকি থাকবে দুই পাশের কাজটা। এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার দ্রুত কনফার্ম করবেন, কারণ ফুরিয়ে গেলে আর পাবেন না। তো আচান দেওয়ার কারণে আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানে ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।